হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি মৌসুমি চলে এসেছি, তোমাদেরকে সিম্পলভাবে chilli chicken করে দেখাবো। চিকেনটাকে ভালো করে ধুয়ে একটু ছোট ছোট পিস করে এনেছি, ধুয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ওর সাথে মেশাবো হচ্ছে, বেশি চিকেন নেই, পাঁচশো মতো আছে। একটা ডিম দেব। চিকেনটা ভালো করে মাখিয়ে রাখলে, একটু চার পাঁচ ঘন্টা মাখিয়ে রাখলে একটু ভালো সফট হয় চিকেনটা। চিকেনের ভেতর নুন ঢোকে। ওই এক চামচ ভিনিগার দিলাম। খ্যাপা ছেড়ে দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। খ্যাপা ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না। নুন দিয়ে দিয়েছি, বেশি নুন দেবো না, ভিনিগার দিয়েছি আর ইয়েও দেবো, সয়া সস দেবো। সয়া সস দিলে বেশি নুনটা লাগে না। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্যে, আর একটু শুকনো লাল লঙ্কা গুঁড়োও দেবো। এবারে একটু অ্যারারুট দিচ্ছি। অ্যারারুট আর ময়দা মিক্স করে দিলে ভালো হয়। শুধু অ্যারারুটটা দিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, ময়দাটা দিলে ওর সাথে ব্যালেন্স হয়ে যায়। ময়দাটা দিয়ে দিলাম ওর সাথে, সেজন্যে ভালো করে মেখে আমি চার পাঁচ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে করব। ফ্রিজে রেখে দিলে বেশি ভালো হয়। সব সময় সব জিনিস ম্যারিনেশন করে ফ্রিজে রাখলে বন্ধুরা ভালো হয়। কিন্তু আমার ছেলে মেয়ে chilli chicken খেতে খুব ভালোবাসে, ওরা তো ভাজা হলেই অর্ধেক খেয়ে নেয়, ভাজতে ভাজতে অর্ধেক খেয়ে নেয়। ওটা মাখিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি ছ সাত ঘন্টা। আর কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, অ্যারারুট গুলে নিয়েছি, লঙ্কা, রসুন আর আদা কয়েক কুচি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের অবস্থাটা খুবই খারাপ। এবার ওগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এগুলো ভাজতেই যা সময় লাগে, chilli chicken করতে বেশি সময় লাগে না।
আমার ছেলে মেয়ে অর্ধেক ভাজাই খেয়ে নেয়, আর সেই জন্য আমাকে chilli chicken করলে বেশি করেই করতে হয়। মোটামুটি ভাজা হয়েছে, এইভাবে সবগুলোই ভেজে নেব। সবগুলোই ভেজে নিয়েছি। বেশি তেল দেবো না, আর তেল দেবো না, যা তেল আছে ওর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সবগুলো ভেজে ভেজে নিয়ে তুলে রাখছি। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। আমি চ্যানেলে নতুন। এগুলো ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলো দেব। ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকামের গন্ধটা খুব ভালো লাগে, আমার মনে হয় সবারই গন্ধ হয়। চিলি চিকেনে ক্যাপসিকাম ছাড়া মনে হয় হয়ই না। আমি এই কড়াইটা রাত্রেবেলাতে বেশি ইউজ করি, কারণ রাত্রেবেলা বেশি তরকারিপাতি হয় না, ওই জন্য এই কড়াইটা বেশি ইউজ করি। রসুনটা আদাটা হাফ থেতো করে নেব হামানদিস্তাতে। আমার একটা চপার করারও মেশিন আছে, কিন্তু ওটা বেশি কোয়ান্টিটি না দিলে চপার ঠিক হয় না। হ্যাঁ, সেই জন্য ছোট্ট একটা হামানদিস্তা আছে, ওর মধ্যে ছোট কম জিনিস থাকলে ওটার মধ্যেই কুটে নিই। ওটা ইয়ে করে রসুন আদাটা ভালো করে হাফ থেতো করে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এবারে সসটা রেডি করব। আমার ঘরে তৈরি সসটাই দেব, যখন থাকে না তখন কেনা সসটাই ইউজ করি। সসটা দেবো, ইয়ে দেবো, সয়া সস দেবো, চিলি সস দেবো। মেয়ে খায় বলে বেশি ঝাল দিতে পারি না, ও বেশি ঝাল হলে খেতে পারে না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আমাদের দরকার হলে আমরা এমনিই খাই। একটু গুলিয়ে নেব, ওটা ততক্ষণে ভাজা হোক। একটু সামান্য নুন দিয়ে দিলাম, নুন যেহেতু মাখানোর সময় দিয়েছি চিকেনে, আবার একটু নুন দিলাম। সয়া সস দেবো, তাই বেশি নুন ইউজ করছি না, দিলাম। সসটা যেটা রেডি করেছি ওটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু সামান্য আরেকটু জল দেবো।
জল দিয়ে একটু জল গুলে দিলাম, ওটা একটু ফুটতে দেব, ফুটলে ভালো হবে। এই সময় স্প্রিং অনিয়ন থাকলেও ভালো হয়। শীতকালে আমি স্প্রিং অনিয়ন দিয়েছি, কিন্তু এখন আর বাজারে অ্যাভেলেবেল নেই, তাই আমি দিতে পারলাম না। ঝোলটা মানে ওটা ফুটে উঠলে দিই, একটু ঝোল ঝোল চাই আমার ছেলেমেয়েরা, কারণ রুটি দিয়ে খেতে ভালো লাগে। অ্যারারুট দিলে এমনিতেই ঝোলটা চাপ চাপ হয়ে যাবে। চিকেনগুলো দিয়ে একটু জাস্ট ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো, তারপরে লাস্টে অ্যারারুটটা দেবো। বন্ধুরা, আমি চ্যানেলে নতুন, আমার মেনু ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে তোমরা। অ্যারারুটটা দিয়ে দেবো। আর দিয়ে একটু ফুটতে দেবো, ফুটে গেলে ঢাকা দিয়ে একটু জাস্ট ঢাকা দিয়ে রাখবো। আমার মোটামুটি হয়ে গেছে, পাঁচ মিনিট মতো ঢাকা দিলে হয়ে যাবে, রেডি হয়ে গেছে। একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, রুটির সাথে দিয়ে দেব। একদম সিম্পল ঘরোয়াভাবে হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, বাই বাই।